আজকের এই দেশের ক্রান্তিকালে আমাদের সকলের মনে, বাংলাদেশিদের মনে একটি প্রশ্ন জাগ্রত হচ্ছে এবং সবাই একটি প্রশ্ন করছে যে আমাদের যেই অবৈধ সুদখোর ইউনূস, যে উনি যে যুক্তরাষ্ট্র গিয়েছেন, উনি আর ফিরবেন কি ফিরবেন না, উনি ফিরতে পারবেন কি পারবেন না। এই প্রশ্নগুলো অনেকে আমাকে করছেন এবং অনেকে মনে মনে এই প্রশ্নগুলো উদ্ভব হচ্ছে, জাগ্রত হচ্ছে। সো আমি মনে করি যে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরতে পারবেন না বা ফিরবেন না, এইরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি এবং সে আলামতগুলো যদি আরো ঘনীভূত হয়, করা যায়, তাহলে আসলে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরবেন না এবং আসবেন না। এবং আমরা যদি সেইভাবে সকলে যদি কাজ করতে পারি, তৃণমূলের কর্মীরা, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন এবং দায়িত্ব পালন করতে পারবেন। কতগুলো লক্ষণ দেখা যাচ্ছে যে কেন ইউনূস আসতে পারবেন না। আপনারা যদি দেখেন সাম্প্রতিককালে যে বিষয়গুলো দেখেন, যে হাসনাত, সার্জিস এবং সমন্বয়কারীদের সারা বাংলাদেশে যে উৎপাত দেখেছেন, তারা বা সারা বাংলাদেশে যে যেভাবে উৎপাত শুরু করেছিল, সে উৎপাতটি কিন্তু এখন নেই। কারণ ওরা যে ওনারা যে এই দেশের মানুষের কাছে, সমন্বয়কারীরা, হাসনাত সার্জিসরা যে দেশের মানুষের সাথে, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে প্রতারণা করেছেন, এই এই বিষয়টি মানুষ জেনে গিয়েছেন। এবং সর্বশেষ ওনারা যে ত্রাণের টাকা মেরে দিয়েছেন এবং বিভিন্ন অফিসারদেরকে, সচিবদেরকে নিয়োগ দিয়েছেন টাকা নিয়ে, এই বিষয়গুলো যখন মানুষের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে, তখন জনসমর্থন তাদের কাছ থেকে উঠে গেছে এবং ছাত্ররাও, সাধারণ ছাত্রছাত্রীদের ন্যূনতম কোনো সমর্থন ওদের কাছে নেই। তাই এখন কিন্তু আপনারা সার্জিস, হাসনাত ওদেরকে আর দেখছেন না, সে দাবরানি দিয়ে বেড়ানোর অবস্থা কিন্তু ওদের নাই। এবং কেউ কেউ মনে করছেন যে, কেউ বলছে যে ওরা পালিয়ে গেছে, কেউ বলছে যে ওরা কোথাও পলাতক, কেউ বলছে, বিভিন্ন প্রশ্ন উদ্ভব হচ্ছে। বাট ওভারঅল যেটি হচ্ছে, সার্জিস, হাসনাত বা সমন্বয়কারীরা নেই, আগের জায়গায় নেই, ওদেরকে আর সেভাবে কেউ সাপোর্ট করছে না, ওদের এদের চ্যাপ্টার ক্লোজ। সেকেন্ডলি, যে শিবিরের শিবির যে কাজটি করতো, সমন্বয়কারীদের সাথে মিশে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছিল, কিন্তু সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি এবং শিবিরের সাধারণ সম্পাদক সম্পর্কে যেই ধারণা সাধারণ মানুষের মনে, সাধারণ ছাত্রছাত্রীদের কাছে প্রকাশ পেয়েছে, তাদেরকে এখন আখ্যায়িত করে মুনাফেক হিসাবে সারা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে শিবির একটা মুনাফেক সংগঠন হিসাবে চিহ্নিত হয়েছে। সো এই জন্য শিবিরেরও কোনো বেস বাংলাদেশের মাটিতে এখন আর নেই। সো এখন আরেকটি প্রশ্ন হচ্ছে যে, এখন যেটি হচ্ছে যে যেটি করতে হবে, সেই কাজটি করার আগে আরো দুইটি বিষয় আমি বলতে চাই, তারপরে আমি বল আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে ডক্টর ইউনূস আসতে পারবে কি আসতে পারবে না, আসবে কি আসবে না, এবং আমাদের কি কি করতে হবে সেজন্য।
আরেকটি প্রশ্ন, আরেকটি যে বিষয় দেখবেন যে সারা বাংলাদেশে বিএনপি জামাত কিন্তু সারা বাংলাদেশে সবকিছু দখল করে নিয়েছে, লুট, তরাজ, অগ্নিসন্ত্রাস, দখলদারিত্ব সবকিছু করছে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কিন্তু বাংলাদেশে যাচ্ছেন না। সো তারেক রহমান কেন বাংলাদেশে যাচ্ছেন না, এই প্রশ্নটি আপনারা নিজে নিজে করেন এবং উত্তর খুঁজেন। বাট আমি বলে দিচ্ছি উত্তরটা, সেটি হচ্ছে তারেক রহমান যদি বাংলাদেশে যান উনি এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট হবেন, এই কারণে উনি বাংলাদেশে যাচ্ছেন না। তারপরে আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনাদের কাছে প্রশ্ন যে খালেদা জিয়া কেন বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন না? যখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন তো খালেদা জিয়া প্রতি ঘন্টায় ঘন্টায় মারা যেত। ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, উনি একজন সাবেক প্রধানমন্ত্রী, বাট এরকম বিএনপির আচরণটা এরকম ছিল, উনি প্রতি ঘন্টায় ঘন্টায় মারা যেত, যে এই এখন মারা যাবে, ওনার চিকিৎসা বাংলাদেশে নেই, বহু নাটক কাহিনী। কিন্তু এখন তো সারা বাংলাদেশ ওনাদের দখলে, তো ওনারা এখন তাকে বিদেশ পাঠাচ্ছেন না কেন? উত্তর হচ্ছে উনি যদি বিদেশে যান তাহলে আর ওনাকে বাংলাদেশে ব্যাক করতে দেওয়া হবে না। তারপরের প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী নিয়ে আমি কিছু কথা বলি, যে সেনাবাহিনী দিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে দেওয়া হলো, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে সেনাবাহিনীর কোনো অ্যাকশন দেখেছেন না? কোনো অ্যাকশন দেখেন নাই। সেনাবাহিনীর ভিতরে দুইটা স্পষ্ট দুইটা ভাগ, একটা হচ্ছে আওয়ামীপন্থী আর একটা হচ্ছে বিএনপি জামাতপন্থী। দুইটা ভাগেরই সম্মিলিত সিদ্ধান্ত হচ্ছে যে সেনাবাহিনী বিতর্কিত হবে না, তারা কোনো জনগণের উপরে, সেটা আওয়ামী লীগ হোক বিএনপির হোক, তাদের উপরে অ্যাকশনে যাবে না। এ হচ্ছে ওভারঅল পরিস্থিতি। তাহলে এই পরিস্থিতিগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে মোটামুটি যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিতে আমরা যারা, আমাদের যারা আওয়ামী লীগ, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ এরা আছে, এরা যদি আমরা একটি সঠিক ভূমিকা পালন করতে পারি, একাত্তরের মতো যদি একটি সঠিক ভূমিকা, বাউন্নর মতো এবং অথবা সর্বশেষ ওয়ান ইলেভেনের মতো যদি একটি ভূমিকা পালন করতে পারি, তাহলে ইউনূস আর বাংলাদেশে আসবে না, ইউনূস বাংলাদেশে আর আসতে পারবে না। তাহলে সেই কিভাবে আমাদের সেই দায়িত্বটি পালন করতে হবে? আমরা যে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের সবগুলো দল একসাথে ছিল, সাধারণ ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে তাদেরকে একসাথে করে রাখা হয়েছিল, আর পক্ষান্তরে আওয়ামী লীগ একা একটি পক্ষে ছিল। কিন্তু এই সাম্প্রতিককালের কার্যকলাপে এই দেশবাসীর কাছে, ছাত্রছাত্রীদের কাছে, সবার কাছে প্রমাণিত হয়েছে যে সমন্বয়কারীরা একটি বোগাস মিথ্যা কবিরাজি ঔষধ বিক্রি করে এদেশের মানুষকে ভ্রান্ত ধারণা দিয়ে এদেশের মানুষকে আন্দোলনে, ছাত্রছাত্রীদেরকে আন্দোলনে নামিয়েছি। শিবির সে আন্দোলনে ঢুকে মুনাফিকি করে নেতৃত্ব দিয়েছে এবং বিএনপি এবং জামাত প্রথম থেকে এই আন্দোলনে seven two point six two rifle সহ এগুলো সাপ্লাই দিয়ে সন্ত্রাসীদেরকে উস্কানি দিয়ে সে আন্দোলনে হত্যাযজ্ঞ চালিয়েছে। সাধারণ মানুষ এটি স্পষ্ট হয়ে গেছে। এখন সাধারণ মানুষ এবং সাধারণ ছাত্রছাত্রীরা বিএনপি বলেন, জামাত বলেন, সে সমন্বয়কারী বলেন, তাদের পক্ষে নেই। এবং মানুষ এখন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, প্রার্থনা করতেছে এবং অনুতপ্ত হইতেছে যে আল্লাহ, আমরা কি ভুল করলাম, আমাদের শেখ হাসিনা তো আমাদের কাছে ভালো ছিল, আমরা কেন শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রীকে আমরা ক্ষমতা থেকে সরালাম। তাহলে এই রিয়েলাইজেশনটা যখন এখন মানুষের সামনে আসছে, এখন যদি আমরা যদি রাজপথে নামতে পারি এবং সঠিক ভূমিকা পালন করতে পারি, তাহলে ইউনূস বাংলাদেশে আসবে না। কিভাবে নামতে হবে সেটি হচ্ছে আমাদের ইউনূস ওইখানে যুক্তরাষ্ট্রে আছে, এখন আমাদের একটি আমাদের সবাইকে শেখ হাসিনার জন্য অপেক্ষা করলে হবে না, কোনো নেতৃবৃন্দের ইনস্ট্রাকশনের জন্য অপেক্ষা করতে হবে না। আমরা প্রত্যেকেই আমরা বঙ্গবন্ধু আমাদের আদর্শিক পিতা, তার মানে হচ্ছে আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান, শেখ হাসিনা আমাদের বোন। সো আমরা সবাই বঙ্গবন্ধুর সন্তান, আমরা সবাই শেখ হাসিনার ভাই, শেখ হাসিনার বোন। আমরা নিজ নিজ দায়িত্ব নিয়ে সবাই প্রত্যেক জায়গা থেকে যার যার অবস্থান থেকে আমাদের রাজপথে নামতে হবে। আমরা একটা আন্দোলন, আমরা আমাদের এখন সবার ঢাকামুখী হতে হবে, মার্চ টু ঢাকা। গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে তিন থেকে পাঁচ লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন। তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জাম আদি আছে, বিশেষ বিশেষ এলাকার, গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ কিছু সরঞ্জাম আছে, যেমন করেন টেটা, এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে, মার্চ টু ঢাকা। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে, এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে। সচিবালয়ে আমাদের অবস্থান নিতে হবে, তারপরে যমুনাতে আমাদের অবস্থান নিতে হবে। এইভাবে ভাগ ভাগ করে আমাদের মার্চ টু ঢাকা এসে আমাদের সবকিছু দখল করে নিতে হবে। তারপরে আমরা আমাদের শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, আমাদের দেশ আমাদের আগের জায়গায় নিয়ে আসতে হবে, আমাদের দেশকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের এই সরকারকে পুনর্বহাল করতে হবে, নতুবা এই দেশের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আপনার সন্তান, আপনার বাপ, আপনার মা, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন কেউ নিরাপদ থাকবে না। সো তাদেরকে রক্ষা করতে হলে, এই দেশকে রক্ষা করতে হলে, এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রক্ষা করতে হলে পূর্বের ন্যায় বাউন্ন, উনসত্তর, একাত্তর এবং ওয়ান ইলেভেনের মতো ছাত্রলীগকে, আওয়ামী লীগকে, যুবলীগকে, স্বেচ্ছাসেবক লীগকে, সবাইকে আমাদেরকে অতীত ইতিহাসের যে ঐতিহ্যবাহী ইতিহাস, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের আমাদের যে ইতিহাসের আন্দোলনের যে ইতিহাস, সেই ধারাবাহিকতা রক্ষা করে আমাদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রত্যেক ঘরে ঘরে, আমি বারবার বলছি, প্রত্যেক ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করুন, রেডি থাকুন। আদেশ আসবে, আন্দোলনের ডাক আসবে, আর ডাক দেওয়ার সাথে সাথে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। ইউনূসকে, ইউনূস যুক্তরাষ্ট্রে গিয়েছেন, সে যেন আর বাংলাদেশে আসতে না পারে, সেই সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে ইনশাল্লাহ। বিজয় আমাদের নিশ্চিত। বাংলাদেশ আওয়ামী লীগকে, ছাত্রলীগকে, যুবলীগকে আমাদেরকে কেউ আন্দোলন শিখাতে হবে না। আমাদের ইতিহাস আন্দোলনের ইতিহাস। বঙ্গবন্ধু বলেছিলেন যে আমাকে ফাঁসির কাস্টেও কেউ দাবিয়ে রাখতে পারবে না, ফাঁসি দিয়েও আমাদেরকে, ফাঁসির ফাঁসি দিয়েও আমাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। তো আমাদেরকে, আমরা সেই পিতার সন্তান, সেই মুজিবের সন্তান, আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, আমাদের দেশকে কেউ ধ্বংস করতে পারবে না। আমরা পাকিস্তানের মতো শক্তিশালী বাহিনী থেকে দেশকে আমরা মুক্ত করেছি। আমরা ইনশাল্লাহ এই সুদখোর ইউনূস, এই সমকামী সুদখোর ইউনূসের কাছ থেকে আমরা বাংলাদেশকে রক্ষা করব। আর বিএনপিকে আমরা একটা পরজীবী সংগঠন হিসেবে মনে করি, এটাকে আমরা পাত্তা দেওয়ার কোনো মনে করি না। এটা পরজীবী, এক এক সময় এক এক দলের উপর, এক এক জনের উপর নির্ভর করে, এখন আবার ইউনূসের উপর নির্ভর করার চেষ্টা করতেছে। সো এক আন্দোলনে, এক ধাক্কায়, এক লগি বৈঠার আন্দোলনে সব জন ভেসে যায়। সেই প্রস্তুতি নিয়ে সবাইকে মাঠে নাম নামতে হবে। সেই জন্য সবাই প্রস্তুতি নিন, ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আমাদের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আবারও দেশে আসবে, দেশে এসে আমাদের দেশ পরিচালনা করবেন। জনগণের অধিকার এবং জনগণের উন্নয়ন এবং অগ্রগতির যাত্রা, জীবন জানমালের নিরাপত্তা আমাদের একমাত্র প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিশ্চিত করতে পারেন। তাই সবাই প্রস্তুত থাকুন, যখন আদেশ আসবে সাথে সাথে আমাদের রাজপথে ঝাঁপিয়ে পড়তে থাকবে, ঝাঁপিয়ে পড়তে হবে।